আগামীকাল থেকেই আমাদের সাতক্ষীরার হিমসাগর আমের হারভেস্ট শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে আমটি দেখছেন এটা হচ্ছে সদ্য এই গাছ থেকেই পাড়া হয়েছে, গাছ পাকা হিমসাগর আম। আসলে জেলা প্রশাসনের নির্দেশনা ছিল হচ্ছে মে মাসের বিশ তারিখ থেকে হিমসাগর আম হারভেস্ট করতে হবে, কিন্তু অনেকের দাবির মুখে আসলে যে বাগানে আম পাকতে শুরু করছে এই ডেটটাকে পাঁচ দিন এগিয়ে আনা হয়েছে, অর্থাৎ আজকে থেকে হিমসাগর আম হারভেস্টিং এর ডেট দেওয়া হয়েছে। আসলে বাগানেও আম প্রচুর পেকে গেছে। আমি এই বাগানটাতে বেশ কিছুদিন পরে আসলাম, এসে দেখতেছি যে উপরের দিকে বেশ আম পাকা আছে। আমরা এখানে এসে এই যে এই একটি আম মাত্র কাটছি, তারপরে এখানে আমার এখানে যারা কাজ করে তারাও অনেকগুলা পাকা আম খাইছে। তো এই আমটা দেখুন একেবারে লাল হয়ে গিয়েছে। এই আম এই আমটি আসলে এই গাছ থেকে মাত্র পাড়া হয়েছে। তো আসলে যাচাই বাছাই করে যেটা দেখলাম যে আম চাইলে আজকে থেকেই দেওয়া যাইতো। তো আমরা ইনশাল্লাহ ভাবতেছি যে আগামী কাল থেকে আমরা আগামীকাল আমরা আমাদের প্রথম হারভেস্টিং শুরু করব। তো এই যে আমটা আসলে দেখুন এটা খুবই মিষ্টি রসালো হিমসাগর আম। হিমসাগর আম সম্পর্কে আসলে নতুন করে আপনাদের বলার কিছু নাই। যারা বিগত দিনে আমাদের থেকে নিছেন, বিশেষ করে আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন সবাইকে আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিব অথবা কল দিব। আর যারা আগে নেন নাই, নতুন করে অর্ডার করতে চাচ্ছেন তারাও নিতে পারেন। এবং বরাবরের মতোই আপনারা জানেন যে আমি ফুল অ্যাডভান্স ছাড়া আম আসলে দেই না। তার কারণটা হচ্ছে আমি আজকে সকালেও দেখছি আসলে যেসব ভাইরা ওই যে গোবিন্দভোগ, গোপালভোগ এই আমগুলা সরবরাহ করছিল, আমি আজকে কয়েকজনের পোস্ট দেখলাম যে অমুক কুরিয়ারে একশো কেজি আম পড়ে আছে, তমুক কুরিয়ারে ষাট কেজি আম পড়ে আছে, কারো চাইলে কেনা দামে নিতে পারেন। তার মানে ব্যাপারটা কি হয়েছে, একেবারে ফুল ক্যাশ অনে আম দেওয়ার পরে কাস্টমার ওই আমটা রিসিভ করে নাই। তো ধরেন একশো কেজি আম যদি রিসিভ না হয়, একশো কেজি আমের দাম হচ্ছে তেরো হাজার টাকা, একশো তিরিশ টাকা করে পার কেজি। তো এই তেরো হাজার টাকা যে লস হইলো, একদিনে তেরো হাজার টাকা কি প্রফিট হয়? তো একজনের একটা অর্ডারই যদি ক্যান্সেল হয়ে যায় সামহাউ, তাহলে তো ওই দিনের পুরা প্রফিট শেষ। মানে ওই দিনের না, দুই তিন দিনের প্রফিট শেষ। এটা খুবই রিস্কি একটা বিজনেস। তো আপনি আম অর্ডার করবেন, রিসিভ করবেন না, এটা কেন? আর বিশেষ করে যারা বিজনেস করতেছেন, এই ব্যবসায়ী ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আম দিবেন না। হ্যাঁ, হয়তো কাস্টমার ধরার জন্য বিভিন্ন রকম পলিসি অবলম্বন করা যাইতে পারে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি বাদে অন্য যেটা আছে সেটা করেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আম দিয়ে যে আপনারা যে শর্তগুলা দেন, এটা যদিও যার যার মার্কেটিং পলিসি আপনারা করতেই পারেন, কিন্তু আসলে নিজে নিজে যদি ক্ষতি ক্ষতির মুখে পড়ার ইচ্ছা থেকে পড়তেই পারেন। আপনারা অ্যাড দিয়ে থাকেন যে একটি টাকাও অগ্রিম লাগবে না, আম দেখে খেয়ে টাকা দিবেন। মানে আমের বিজনেসের ক্ষেত্রে এই ধরনের বিজ্ঞাপন আসলে খুবই হাস্যকর। যারা দেখবেন যে বড় বড় পেজ যারা আছে তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আম দেয় না, তাদের কি সেল হচ্ছে না? কোটি কোটি টাকা সেল হচ্ছে তাদের। তো আপনারা ভাই কেন নতুন এসে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আম দিয়ে দেওয়ার এই যে মানে কি বলা যায় আত্মঘাতী সিদ্ধান্ত কেন নিচ্ছেন আপনারা? নিজেও ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং অন্যদেরকেও ক্ষতির মুখে ঠেলে দিচ্ছেন। তো আসলে বিজনেস করতে হলে এগুলো একটু মাথায় রেখে করবেন যে আমরা কোন ধরনের কাস্টমার হান্ট করার জন্য যে আমরা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে ফেলছি কিনা। তো যারা আসলে আম অর্ডার করতে চান বা বি টু বি সেল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আগামীকাল থেকেই আমাদের সাতক্ষীরার হিমসাগর আমের হারভেস্ট শুরু হচ্ছে ইনশাআল্লাহ।